আসসালামু আলাইকুম সবাইকে স্বাগত জানাচ্ছি আরেকটি নতুন ভিডিওতে। আমি এখন দাঁড়িয়ে আছি আফতাবনগর ই ব্লক লেক ভিউ রোডে, লেকের পাশে একটি বিল্ডিংয়ের বারান্দাতে, এবং এখান থেকে আমি এখন আগে ভিউটা দেখাই। এটা হচ্ছে বিল্ডিংয়ের পেছন সাইডে আফতাবনগরের যেই লেক, এবং এটা হচ্ছে উত্তর সাইড, আর বিল্ডিংয়ের ফ্রন্ট সাইডটা হচ্ছে দক্ষিণ। তো বিল্ডিংয়ে আমি এখন যে ফ্ল্যাটটা দেখাবো সেইটার পেছনে এবং সামনে খোলা পাবেন সারা জীবনের জন্য, এবং এখন আপাতত চার সাইড খোলা আছে, পাশের এখনও জায়গাগুলো ফাঁকা, বিল্ডিং হয় নাই। এবং রোডটা দেখছেন একদম রেডি, একদম কিন্তু কমপ্লিট একটি রোড আফতাবনগরের। তো লেক ভিউ ফ্ল্যাট, এটা 1800 স্কোয়ার ফিটের 4 বেডের একটি অ্যাপার্টমেন্ট, সিঙ্গেল ইউনিট। আর আমাদের এটা অ্যাভেলেবল আছে 8তলা এবং 6তলা। 8তলাটা টপ ফ্লোর এবং 6তলা পাবেন বিল্ডিংয়ের মাঝামাঝি পর্যায়ে। খুব চমৎকার একটি ফ্ল্যাট। আমি এখন ডিটেল রাখবো। আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে গেস্ট বেডের বারান্দা। গেস্ট বেডের বারান্দা থেকে ভিউ, এবং গেস্ট বেডের থেকে সরাসরি যদি আমি যাই আমার পড়বে এই রুমটা। এটা হচ্ছে গেস্ট বেড এবং একটি উইন্ডো আছে এটার সাথে, এবং একটি বারান্দা। ক্রস ভেন্টিলেশনটা খুব সুন্দর হবে, অনেক আলো বাতাস পাস করার জন্য। এবং এটা হচ্ছে আমাদের মেইন এন্ট্রেন্স, সামনের এই পোর্শনটা মেইন এন্ট্রেন্স, এবং একটা লিফট, একটা সিঁড়ি। তো এইটার পরে মেইন এন্ট্রেন্স দিয়ে ঢুকে হাতের বামে পড়বে গেস্ট বেড, এবং এই সরাসরি যে পোর্শনটা অনেক বড় একটি জায়গা, এটা ড্রয়িং রুম। ড্রয়িং রুম থেকে ড্রয়িং রুমে কিন্তু দুইটা উইন্ডো দেওয়া আছে, এবং ড্রয়িং রুমের এখানে পেয়ে যাবেন একটি কমন ওয়াশরুম, এবং তার পাশেই পাবেন মাস্টার বেড। আমাদের যেটা মাস্টার বেডের সাথে পাবেন দক্ষিণ দিকে, দক্ষিণমুখী একটি বারান্দা এবং একটি অ্যাটাচড ওয়াশরুম। আমি বারান্দাটাও দেখাবো, বারান্দা থেকে ভিউ দেখাবো, সম্পূর্ণ সিটি ভিউ। এবং এটা হচ্ছে অ্যাটাচড ওয়াশরুম, হাই কমোড করা আছে, বেসিন লাগানো আছে। এবং এটা হচ্ছে আমাদের মাস্টার বেডের যে বারান্দা, মাস্টার বেডের বারান্দা থেকে ভিউটা একদম ফুল সিটি ভিউ পাবেন। এটা হচ্ছে মেইন রোডের সামনের যে রোডটা আসছে, এবং এইটা হচ্ছে পাবেন মাস্টার বেডের বারান্দা থেকে ভিউ। মাস্টার বেডের পরে আমাদের বের হয়ে হাতের বামে এই স্পেসটা ইউটিলিটি স্পেস, এখানে একটা ইন্টারকম দেওয়া আছে, এবং এখানে আপনারা চাইলে বিভিন্ন কানেক্টিভিটি, এসির বিভিন্ন সরি, এখানে চাইলে ফ্রিজের লাইন করে নিতে পারবেন। আর আমাদের এখন ফ্রিজের সকল লাইনই করা আছে। আপনারা যদি এর মধ্যে কোনো চেঞ্জ করতে চান, এটা আসলে নিজ অর্থায়নে করতে হবে। আর আমাদের এটার পাশে second bed, guest bed যেটা চাইল্ড বেড, চাইল্ড বেডের সাথে পেয়ে যাবেন একটি অ্যাটাচড বারান্দা এবং এই বারান্দাটা দক্ষিণ দিকে ফ্রন্ট সাইডটাতে, যে ভিউটা এখন দেখালাম। আর এটার পাশে, আর এটা দিয়ে সরাসরি যদি বের হই, এই স্পেসটা ডাইনিং স্পেস, খুবই চমৎকার একটু বড় সড়ো জায়গা ডাইনিং স্পেসের জন্য। এবং এখানে একটা কমন বেসিন লাগানো আছে এবং ঠিক তার পাশে আমাদের কিচেন। এখানে গ্যাস সিলিন্ডার ব্যবহার করতে হবে, লাইনের কোনো গ্যাস নেই। এবং এখান থেকে সরাসরি বের হয়ে আমাদের এখানে আরেকটি রুম আছে, যে রুমের সাথে একটি অ্যাটাচড ওয়াশরুম পাবেন। এবং এই ওয়াশরুমের ডোর করা আছে দুইটা, দুইভাবে ব্যবহার করতে পারবেন, একটা অ্যাটাচড এবং এখানে ডাইনিং স্পেসের জায়গা কমন থেকে। এবং এটা হচ্ছে আমাদের আরও একটি বেড, যেটা চাইল্ড বেড হিসেবে ব্যবহার করা যাবে, যেটা দিয়ে আপনি ওয়াশরুম যেটা দেখালাম এটা ব্যবহার করতে পারবেন এই ওয়াশরুমটা। আর এইটা হচ্ছে লেক সাইডে আরও একটি ফুল হাইট উইন্ডো করা আছে, এটা হচ্ছে পেছনের যে লেকটা। তো এইটা হচ্ছে আমাদের 1800 স্কোয়ার ফিটের একটি রেডি অ্যাপার্টমেন্ট, যেটা আটতলা বিল্ডিংয়ের আটতলা এবং ছয়তলাতে অ্যাভেলেবল আছে। প্রাইস 1,25,00,000 টাকা একটা পার্কিং সহ। প্রাইস পড়বে 1,25,00,000 একটা পার্কিং সহ। যারা সরাসরি ভিজিট করতে চান, আর প্রাইসটা কিন্তু ফিক্সড প্রাইস পড়বে আমাদের। আর যারা সরাসরি ভিজিট করতে চান তারা আমার স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আর এমন নতুন নতুন ফ্ল্যাটের ইনফরমেশন পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।